আসসালামু আলাইকুম আমার সৌদি প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে যারা নাম্বারে টাকা পাঠাইতে চান তাদের জন্য আজকে ব্যাংক রেট কত করে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা এখন যাচ্ছি ডাইরেক্ট লাইভে, আজকের টাকার রেট কত করে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাদের এই ওয়েবসাইটটা আছে গুগল ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে যে এখানে লিখবেন, টাইপ করবেন আজকে সৌদি আরবের বাংলাদেশের ব্যাংক রেট। এখানে আসার পরে এখানে আসবেন, আজকে কত করে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা এখন এখানে যাচ্ছি, এখানে যাওয়ার পরে 5 টাকায় কত টাকা আছে দেখেন, 5 টাকায় আছে, দেখেন 5 টাকায় কত টাকা আছে, 146 টাকা। আর এখানে আমি দিচ্ছি আপনার 100 রিয়াল, 100 রিয়ালে আছে 2933 টাকা, 2933 টাকা। আর এখানে দিচ্ছি 1 রিয়াল, 1 রিয়াল দিচ্ছি। দেখেন এখানে সৌদি আরবের 1 রিয়াল বাংলাদেশের 29 টাকা 34 পয়সা, এটা হলো নাম্বারে। আর যারা অ্যাকাউন্ট নাম্বারে টাকা ছাড়তে চান তারা হলো 30 টাকা রেট পাবেন যারা অ্যাকাউন্ট নাম্বারে। আর যারা এই নাম্বারে টাকা পাঠাবেন গুগল নাম্বারে, তারা পাইতেছেন 29 টাকা 34 পয়সা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।